হ্যালো এভরিওয়ান, আজ চলে আসলাম সম্রাট বাহাদুর শাহ জাফর উদ্যান, ঢাকা। এখানে আপনারা দেখতে পারবেন ঢোকার সাথে সাথে ডান দিকে একটা বড় টাওয়ারের মতন আছে। এখানে আপনারা ঘুরতে আসতে পারেন, কিন্তু এখানে ঘোরার বা দেখার কোনো কিছুই নাই। এখানে বিকালবেলা হলে লোকজন আসে কিছু নাস্তা করতে এবং একটু ঘুরতে ফিরতে, বা এখানে দেখার মতন আমি যতটুকু দেখলাম দেখার মতন এখানে কিছু নাই। তো এখানে চারপাশটা আপনারা দেখবেন দুটা লাইন আছে, সে লাইনে একটা বসার স্পেস আছে, বসার জায়গা আছে দুই পাশে। আর এখানে অসংখ্য অগণিত দোকান আছে যেগুলো ভাজা মুড়ি ইত্যাদি অনেক কিছু বিক্রি হয়। দেখলাম অনেকেই খাওয়া দাওয়া করছে, এটা আর কি নাস্তা করছে। তো আমি একে একে আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না আশা করি। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখানোর চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। তো আমি প্রথমে এই যে ডান পাশ থেকে ঘুরলাম, ডান পাশে এখানে একটা আরো একটা দরজা আছে, এখান থেকে আপনারা ঢুকতে পারেন। ঢোকার পরে এখানে দেখবেন অসংখ্য অগণিত মানুষ বসে আছে, তারা বিকালবেলা আসছে, এখানে এসে নাস্তা পানি করতেছে আর কি। তো আমি সামনের দিকে এগিয়ে গেলাম, সামনের দিকে এগিয়ে যেয়ে দেখলাম এখানে বাচ্চাদের একটা খেলাধুলার একটা স্পেস আছে, সেখানে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে হয়তো আপনারা খেলাধুলা করতে পারেন। সুন্দর একটা জায়গা আর কি, আর পাশ দিয়ে বসার সুন্দর একটা জায়গা। আর এখানে অসংখ্য অগণিত দোকান আছে, বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এখানে তেমন কিছু দেখার নেই, এই জন্য আমি চলে গেলাম ঢাকা সদরঘাট যে লঞ্চ ঘাট আছে সেখানে যাচ্ছি মামাকে নিয়ে। তো সাথেই থাকবেন, এখানে হয়তো আপনারা অনেক কিছু দেখতে পারবেন, জাহাজ আছে, আরো বিভিন্ন জিনিস আছে। তো এখানে গেলে হয়তো আপনারা কিছু দেখতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে চলে আসলাম সেই জায়গায়। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে অনেকগুলো লঞ্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, তিনতলা চারতলা, অনেক বড় বড় লঞ্চ আছে। আমি পাশ দিয়ে একটু দেখালাম, তারপরে আমি ঢুকতে গেলাম। তো এক মামা আমাকে ডেকে বললো এখানে ঢুকতে হলে অবশ্যই টিকিট নিতে হবে, আপনি যান বা না যান কোথাও, কিন্তু এখানে ঢুকতে গেলে অবশ্যই টিকিট নিতে হবে। তো তার কথা মতন আমি দশ টাকা করে টিকিট, একটা টিকিট নিয়ে ভিতরে চলে গেলাম আপনাদের জন্য। ভিতরে যে আমি আরো অনেক কিছু দেখাবো। এটা হলো যাওয়ার যে পথ, লঞ্চ ঘাটে যে যাওয়ার পথ, সেই পথটাই। তো এখান থেকে আমরা সোজাসুজি ভিতরে চলে এসে দেখতে পেলাম অনেকগুলো লঞ্চ আছে এখানে, দুইতলা, তিনতলা, চারতলা। তো এক একটা লঞ্চ হয়তো আমরা ঢুকে দেখাবো আপনাদেরকে কত সুন্দর বা কিভাবে যাতায়াত করবেন, এগুলো কোন তলায় নিবেন আর কি। অনেক সুন্দর একটা স্পেস, একটা জাহাজে উঠছিলাম আর একটা লঞ্চে উঠছিলাম। তো এখানে অসংখ্য অগণিত লঞ্চ আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না। তো আমি তো সব দেখানো সম্ভব না ভিডিওতে, যদি ভিডিওতে সব দেখাতে যাই তো অনেক বড় হয়ে যাবে। তো আমরা চলে আসলাম বেশি কথা না বাড়িয়ে সেই জায়গায়। সামনে যে লঞ্চটা দেখতে পাচ্ছেন এই লঞ্চের ভিতরে আর কি আমরা ঢুকবো, ঢুকে ভিতরে কি আছে। লঞ্চটা তিনতলা আর কি, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকে প্রথম তলার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গেট, এখানে গেট থেকে ঢুকে এখানে অসংখ্য অগণিত মানুষ আছে, তারা খেতা বালিশ বেছে একবারে শুয়ে পড়ছে। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে দ্বিতীয় তলার ভিতরে চলে যাব আমরা। তো এই যে দ্বিতীয় তলার সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি আছে, তো আমি সিঁড়ির ধারে চলে গেলাম। এই যে এখান থেকে আপনাদের দোতলায় যেতে হবে, একটা বড় সিঁড়ি, অনেকে যাতায়াত করতেছে, দোতলায় যাইতেছে, তাদের সাথে আমি উঠলাম। ওটা আমি দোতলার ভিতরে চলে গেলাম। যে এখানে সুন্দর একটা স্পেস আছে, এখানেও আপনারা বসতে পারেন বা থাকতে পারেন। নিচতলার থেকে আমার মনে হয় দোতলা অনেক বেটার। তারপর আমি নদীর আশপাশ দেখানোর চেষ্টা করলাম, অনেক সুন্দর একটা ভিউ। এখানে এসে আপনারা হয়তো একটু ঘুরে ফিরে যেতে পারেন, অনেক সুন্দর। আপনারা কোথাও যান বা না যান। তো এই দোতলাও আমি ঘুরে ঘুরে দেখালাম। দেখানোর পরে আমি তিনতলার উদ্দেশ্যে যাবো আর কি। তো সামনে যে তিনতলা যে আপনারা দেখতে পাচ্ছেন, তিনতলা যে সিঁড়িটা, সিঁড়িতে দিয়ে আমি তিনতলার ভিতরে চলে গেলাম। তিনতলায় যাওয়ার পরে তিনতলা সুন্দর তো আরো অনেক সুন্দর, যত উপরে যাবেন আমার মনে হয় তত ভালো বাতাসও লাগবে, অনেক সুন্দর। তো তিনতলার সময় কিছু দেখার নেই, উপরে আমরা চারতলা একবার ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পরে অনেকে ছাদে বসে আছে, ঘুরতেছে ফিরতেছে। তো এখানে এসে আমিও কিছু ছবি তুললাম। ছবি তোলার পরে আশেপাশে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি ছবি তুলে। আমিও নিজেও দেখলাম ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে আমার নিজের থেকে। আশেপাশে আরো বহু লঞ্চ আছে, বহু লঞ্চ, যেটা চোখের সীমানায় ধরে না। আমি দেখার চেষ্টা করলাম অনেকগুলো লঞ্চ, কিন্তু আমার চোখে ধরলো না। তাই বেশ কিছু ছবি তুললাম, অনেক সুন্দর ভিউ, ছবিগুলো অনেক সুন্দর উঠেছে। যাই হোক, আপনারা এসে এখানে সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। অনেকে আছে এখানে ছবি তুলতেছে, এই ছবি তুলে বের হয়ে চলে যাচ্ছে, অনেকে যাচ্ছে না। তোমার ভিডিও এই পর্যন্ত ছিল। আগামী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হবো। আজ এই পর্যন্ত।